আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব ইবনে আরাবির ভাষায় আত্মা ও আল্লাহর সম্পর্ক। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। ইবনে আরবির ভাষায় আত্মা ও আল্লাহর সম্পর্ক, দার্শনিক ব্যাখ্যা ও বর্তমান জীবনের উদাহরণ সহ। আত্মা ও আল্লাহ একটি ঐশ্বরিক সম্পর্ক। ইবনে আরবি ছিলেন এমন এক সুফি দার্শনিক যিনি আত্মাকে শুধুমাত্র জীবনের চালিকা শক্তি মনে করেননি, বরং আত্মার সঙ্গে আল্লাহর সম্পর্ককে ব্যাখ্যা করেছেন গভীর আধ্যাত্মিক সত্যের মাধ্যমে। তার মতে আত্মা হলো আল্লাহরই তাজ্জালি, আর আত্মার সত্য উপলব্ধি মানে হলো আল্লাহরই চিহ্নকে নিজের মধ্যে চিনে ফেলা। রুহ আত্মার উৎস ও প্রকৃতি। কোরআনে আল্লাহকে বলেন, আমি মানুষের মধ্যে আমার আত্মা বা রুহ থেকে ফু দিয়ে দিয়েছি। ইবনে আরবি এই আয়াতকে আধ্যাত্মিকভাবে ব্যাখ্যা করে বলেন, রুহ হল আল্লাহর আলো। এটি কোনো সীমিত বস্তু নয়, এটি সত্তার এক সরাসরি অংশ। মানুষের দেহ মাটি থেকে তৈরি, আর আত্মা বা রুহ আল্লাহর দিক থেকে আসা এক সূক্ষ্ম জ্যোতি। আত্মার আরশ ইবনে আরবি সবচেয়ে বিখ্যাত দার্শনিক উক্তিগুলোর একটি। আল্লাহর আসল আরশ আসমানে নয়, বরং পবিত্র আত্মার ভিতর। এই আত্মার আরশ বলতে বোঝানো হয় আত্মায় এমন এক পরিশুদ্ধ ও নিরাকার অবস্থান, যেখানে আল্লাহ নিজের গুণাবলী প্রতিফলন ঘটান। অর্থাৎ যদি আত্মাকে সমস্ত অহং, রিপু ও মায়া থেকে মুক্ত করা যায়, তবে সে হয়ে ওঠে আল্লাহর গুণের দর্পণ। আত্ম উপলব্ধি ও আল্লাহর উপলব্ধি। ইবনে আরবি বলেন, যে নিজেকে জানে সে তার প্রভুকেও জানে। এই উপলব্ধি তিনটি ধাপে ঘটে। এক, নফস বা ইগো, মিথ্যা আমি, যা আল্লাহ থেকে আলাদা করে তোলে। দুই, ক্লাম্ব বা হৃদয়, যেখানে প্রথম ঈশ্বরীয় আলো প্রবেশ করে। তিন, রুহ বা আত্মা, যেখানে আল্লাহর সত্তা প্রতিবিম্বিত হয়। আত্মোপলব্ধি মানে নিজের ভেতরের ঐশ্বরিক গুণকে চিনে ফেলা আর বুঝে যাওয়া তুমি আর তিনি আলাদা নও, বরং তুমি তারই ছায়া। দার্শনিক দৃষ্টিকোণ, সৃষ্টি ও স্রষ্টার ঐক্য। ইবনে আরবি তার ওলদাতুল অজুদ দর্শনের ভিত্তিতে বলেন, আল্লাহ ও আত্মা আলাদা নয়। আত্মা হচ্ছে সেই আল হাকিরাত আল মুহাম্মাদিয়া মোহাম্মদীয় সত্য, যার মাধ্যমে ঈশ্বর নিজেকে চেনান। আত্মা আল্লাহর প্রকাশ, আর দেহ হচ্ছে সেই প্রকাশের বাহক। তার মতে আত্মা হলো আয়না, যাতে আল্লাহ নিজেকে দেখেন। কিন্তু যদি আত্মাকে বিশুদ্ধ করো, তবে সেই আয়নায় তুমিও আল্লাহকে দেখতে পাবে। বাস্তব জীবনের উদাহরণ, অহংকার ভেঙে হৃদয়ের জাগরণ। একজন ব্যক্তি জীবনে প্রচুর অর্থ, খ্যাতি ও ক্ষমতা অর্জন করেছেন, তবুও তিনি গভীর এক শূন্যতা অনুভব করেন। এক সময় তিনি নিজেকে জানতে চান, ধ্যান করেন, নিজেকে পর্যবেক্ষণ করেন। তিনি বুঝতে পারেন তার ভিতরে শান্ত আত্মা চিৎকার করে বলছে, আমি তোমার মধ্যে আছি, কিন্তু তুমি তো কেবল বাইরের জগতের পেছনে ছুটছ। এটি আত্মার জাগরণ, আল্লাহর আলোয় নিজের সত্তাকে চিনে ফেলা, অপরকে ভালোবেসে ঈশ্বরকে অনুভব করা। একজন মা তার সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। এই ভালোবাসা কোনো লেনদেন নয়, কোনো শর্ত নয়, এটি শুধুই আত্মার গভীরতম অভিব্যক্তি। ইবনে আরবির মতে এই ভালোবাসা আল্লাহর রহমান ও রহিম গুণের প্রকাশ। এই ভালোবাসার মাধ্যমেই মানুষ ঈশ্বরকে অনুভব করে। ধ্যানে ঈশ্বরীয় অনুভব। কেউ নিয়মিত ধ্যান করেন, কোনো এক সময় তিনি সমস্ত শব্দ, চিন্তা ও আমিকে হারিয়ে এক গভীর নীরবতায় ঢুকে পড়েন, যেখানে তিনি অনুভব করেন, আমি আর আলাদা নেই, আমি সেই বিশাল অস্তিত্বের এক তরঙ্গ মাত্র। এটি ইবনে আরবির ভাষায় আত্মার আরশে আল্লাহর তাজলি, অর্থাৎ আত্মার ভেতরে আল্লাহর স্বরূপ প্রতিফলিত হওয়া। ইবনে আরবির ভাষায় আত্মা ও আল্লাহর সম্পর্ক হল, আত্মা আল্লাহরই প্রতিচ্ছবি, তার আলো, তার গুণের ধারক। আত্মার প্রকৃতি যদি মানুষ উপলব্ধি করে, তবে সে বুঝে যায়, আমি আলাদা নই, আমি সেই সত্তারই প্রকাশ। এই উপলব্ধি আত্মার আরশ, যেখানে বসে থাকে প্রেম, করুণা, শান্তি ও চেতনার আলো। আর সেই আলোই ধরা পড়ে সৃষ্টিকর্তার অনন্ত রূপ।
আত্মা ও আল্লাহ ইবনে আরবির মূল দর্শন। ইবনে আরবি, যাকে সাইকুল আকবার, সবচেয়ে মহান আধ্যাত্মিক শিক্ষক বলা হয়, তিনি আত্মাকে আল্লাহরই প্রতিফলন মনে করতেন। তার মতে আত্মা হল আল্লাহর তাজলি বা আত্মপ্রকাশের মাধ্যম। মানুষের আত্মা আল্লাহর নিকট থেকে এসেছে এবং এক সময় আবার তার কাছেই ফিরে যাবে। এই আত্মার ভেতরেই রয়েছে আল্লাহর আসর বা সিংহাসন, অর্থাৎ আত্মাই সেই স্থানে পরিণত হতে পারে যেখানে ঈশ্বরীয় সত্যের প্রকাশ ঘটে। আত্মার আরশ কি? ইবনে আরবির একটি চমৎকার উক্তি, তোমার হৃদয়ই হল আল্লাহর আরশ বা সিংহাসন। তিনি মনে করতেন আল্লাহর প্রকৃত বসবাস কোনো আকাশ বা বাহ্যিক স্থানে নয়, বরং তা হলো পরিশুদ্ধ হৃদয়ে, জাগ্রত আত্মায়। আত্মার আরশ বলতে বোঝায় এমন এক অবস্থান যেখানে আত্মা সমস্ত জড়তা ও অহংকার থেকে মুক্ত হয়ে আল্লাহর প্রতিচ্ছবি হয়ে ওঠে। রুহ বা আত্মা ইবনে আরবির দৃষ্টিতে রুহ শব্দের অর্থ আত্মা। কোরআনে বলা হয়েছে, আমি তার জন্য আমার রুহ বা আত্মা থেকে ফু দিয়ে দিয়েছি। এই আয়াতকে ইবনে আরবি বলেন, আত্মা হলো আল্লাহর আলো। এই আলো মানুষের ভেতর বাস করে এবং সেই আলো মানুষকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে যায়। আত্মা হলো এমন একটি আয়না যেখানে আল্লাহ নিজেকে দেখে। তাই মানুষ যদি নিজের আত্মাকে পরিষ্কার করে, তবে সে তার ভেতরেই আল্লাহর সত্তা অনুভব করতে পারে। আত্মোপলব্ধি স্রষ্টার সঙ্গে মিলনের পথ। ইবনে আরবি বলতেন, তুমি যদি তোমার সত্যিকারের আত্মাকে চিনতে পারো, তবে তুমি তোমার প্রভুকেও চিনতে পারো। এই চিন্তা নবীজির হাদিস থেকেও অনুপ্রাণিত। যে নিজেকে চিনেছে সে তার প্রভুকেও চিনেছে। আত্ম উপলব্ধি হল একমাত্র পথ যার মাধ্যমে মানুষ আল্লাহর অস্তিত্ব উপলব্ধি করতে পারে। ইবনে আরবি বলেন, মানুষের মধ্যে রয়েছে ঐশ্বরিক সম্ভাবনা। আত্ম উপলব্ধির মাধ্যমে সেই সম্ভাবনা বাস্তবে রূপ নেয়।
বর্তমান জীবনের বাস্তব উদাহরণ, হৃদয়ের শান্তি। একজন মানুষ খুব ব্যস্ত জীবনযাপন করছেন, সব কিছু আছে, টাকা, বাড়ি, খ্যাতি, তবুও কিছু একটার অভাব বোধ করেন। তিনি একদিন ধ্যান করেন, নিজের ভেতরে ডুবে যান এবং ধীরে ধীরে অনুভব করেন অন্তরের গভীর এক প্রশান্তি। ইবনে আরবি বলতেন, এই অভিজ্ঞতা হচ্ছে আত্মার আরশে ঈশ্বরের অনুভব। অপরকে দেখে নিজের সত্তা চিনতে পারা। কখনো কখনো আমরা এমন একজন মানুষকে দেখি যার ভালোবাসা, ক্ষমাশীলতা, নিঃস্বার্থতা দেখে আমরা বিস্মিত হই। আমরা তার মধ্যে আলাদা কিছু অনুভব করি। ইবনে আরবির ভাষায়, সেই ব্যক্তি তার আত্মাকে এতটাই পরিশুদ্ধ করেছে যে আল্লাহর গুণাবলী তার মধ্যেই প্রকাশ পাচ্ছে। নিজের অহম ত্যাগ করে মুক্ত হওয়া। একজন ব্যক্তি অহংকার, রাগ, হিংসায় ভোগেন, পরে ভেতরের যন্ত্রণায় ক্লান্ত হয়ে যান। তিনি নিজের আমিকে ভাঙতে শুরু করেন, ক্ষমা করতে শেখেন, দান করতে শেখেন। তখন তিনি নিজের ভিতরে এক নতুন জগৎ খুঁজে পান। এটি হলো আত্মার পুনর্জাগরণ, যেখানে আল্লাহর আলো জ্বলে ওঠে। ইবনে আরবির ভাষায় আত্মা হলো আল্লাহরই আলোর অংশ। আত্মার পরিপূর্ণ উপলব্ধি মানে আল্লাহর উপস্থিতির অনুভূতি। আত্মার আরশ ঘটিত হয় ভালোবাসা, নম্রতা, আত্মত্যাগ ও ধ্যান দিয়ে। যেদিন তুমি নিজের সীমাবদ্ধ আমিকে ছাড়িয়ে গিয়ে নিজের ভেতরে চিরন্তন ও অসীম সত্তাকে অনুভব করতে পারো, সেই দিনই তুমি বুঝবে তুমি আর আল্লাহ আলাদা নও, তোমার আত্মাই নিজেই জাগ্রত। আজকের আলোচনা এখানেই শেষ হলো।